আল্লাহর নবী নিজের উটের পিঠে পিছনে চড়ায় নিলেন। এরপরে বেলাল ইবনে আবি রবাহ আর একজন গোলামকে দিয়ে তিনি পবিত্র বৈতুল্লাহ আজান দেওয়ালেন। সুবহানাল্লাহ। পৃথিবীবাসীকে সাম্যের মেসেজ দিলেন, সাম্যের মেসেজ দিলেন, বৈষম্য বিরোধী কাজ করে দেখালেন। আমরা তো বৈষম্য বিরোধী আন্দোলন করি, জুলাই বিপ্লব করি, আর জুলাই সনদ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, আর নবীজি বৈষম্য বিরোধী কাজ করে অটোমেটিক দেখাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যে দেখো গোলাম আমি নবীর পিছনে বিজয়ের দিনে, দেখো গোলাম আজ কি আল্লাহর নবীর মুয়াজ্জিন হিসাবে বাইতুল্লাহর চত্বরে আজান দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে সবাইকে জমা করে নবী একটা ঐতিহাসিক ভাষণ দিলেন, ঐতিহাসিক ভাষণ দিলেন। যে সমস্ত ঐতিহাসিক ভাষণগুলি আমাদের দেশে স্বাধীনতার দিবসে, বিজয় দিবসে, একুশে ফেব্রুয়ারিতে চলতো, এর আগে চলতো না, অনেক ঐতিহাসিক ভাষণ চলতো, কিন্তু আমরা নবীর ঐতিহাসিক ভাষণগুলি চালাই না। আমরা আমাদের নেতাদের ভাষণ নিয়ে ব্যস্ত হয়ে যাই, তাদের ঐতিহাসিক দিনে তাদের ভাষণগুলি চালানো নিয়ে ব্যস্ত হয়ে যায়। আসেন নবীর ঐতিহাসিক ভাষণগুলি, বিজয় হজের ভাষণ, মক্কা বিজয়ের ভাষণ এবং বিভিন্ন প্রেক্ষাপটে নবীর ভাষণগুলি আমরা চর্চা করি। ঠিকই ঠিক না? এবার আল্লাহর নবী বিজয় দিবসে বিজয় বিজয়ের ভাষণ দিলেন। আল্লামা ইবনে কাসির লিখেছেন, নবী বললেন, আইয়ুহা ইয়া আহলা মক্কা, হে মক্কাবাসী, আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ তোমাদেরই সন্তান, তোমাদের কারো ভাতিজা, তোমাদের কারো নাতি, তোমাদের কারো ভাস্তি, তোমাদের কারো ছেলে, তোমাদের কারো ভাই হই। আমার সম্পর্কে তোমাদের কি ধারণা? মক্কাবাসী বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, অবশ্যই আমরা অপরাধী, তেরো বছর জ্বালাইছি, মদিনায় যাওয়ার পরেও ছাড়ি নাই, বিভিন্ন ষড়যন্ত্র এঁটেছি, মনে হচ্ছে আজকে আপনি প্রতিশোধ নেবেন, তবে আবার আশার আলো হচ্ছে, কারণ আপনি ছিলেন আমাদের মাঝে সাদিকুল আমিন, আমানতদার, সত্যবাদী, এই জন্য আশার আলো হচ্ছে, মনে হয় আপনি আমাদেরকে ক্ষমাও করে দিতে পারেন, কারণ আপনি আমাদের মাঝে ছিলেন সত্যবাদী, আমানতদার এবং উত্তম ভাই ছিলেন, উত্তম ছেলে ছিলেন, কারো উত্তম ভাতিজা ছিলেন। আল্লাহ নবী বললেন, শোনো শোনো, আজকে তোমাদের জন্য একটা বিশেষ ঘোষণা রয়েছে। আমি তোমাদের জন্য আজকে ইউসুফ নবীর মতো, ইউসুফ নবী তার ভাইদেরকে যেমন মিশরের সিংহাসন থেকে বলেছিল, হে আমার ভাইয়েরা, আমাকে কুয়ায় ফেলে দিয়েছিলে, আমাকে হত্যা চেষ্টা করেছিলে, এরপরেও ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন একটি কথা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, কোনো অসুবিধা নাই, কোনো অভিযোগ নাই, তোমাদের সব ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। নবীজিও এ আয়াত পড়ে বললেন কোনো সমস্যা নাই, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এরপরে বললেন ইযহাবু আনতুমুত তুলাকা, চলে যাও চলে যাও, তোমরা সবাই মুক্ত স্বাধীন আজাদ। এইভাবে সবাইকে মাফ করে দিলেন। তখন দোস্ত কি অনুভূতি হয়েছিল মক্কাবাসীদের, দলে দলে মুসলমান হওয়া শুরু করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোস্ত দেখেন, আল্লাহর নবী মক্কা বিজয়ের দিন ঘোষণা দিলেন সব ক্ষমা করে দিয়েছি। আমাদের দেশেও অনেক নেতারা ক্ষমা করে দিয়েছিল, একাত্তরে ক্ষমা করে দিয়ে আবার পঞ্চাশ বছর পরে বিচার হয়। ঠিক কি বলেন, ঠিক কি ঠিক না? পঞ্চাশ বছর পরে অনেকের বিচার হয়, ফাঁসি হয়, পঞ্চাশ বছর পরে অনেকের যাবজ্জীবন হয়, পঞ্চাশ বছর পরে অনেকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করে দেয়, পঞ্চাশ বছর পরে এইভাবে অনেক বিচার হয়, কি হয় না বলেন? আল্লাহ নবী বলছেন ক্ষমা করে দিলাম, আর কারো কোনো বিচার হয় নাই। সুবহানাল্লাহ। সবাই দলে দলে এই আদর্শ থেকে মুসলমান হয়েছে। এটাই তো ইসলামের আদর্শ হবে, যে মানুষকে ক্ষমা করবে, উদারতা, মহানুভবতা, করুণা, দয়া, এই দাক্ষিণ্যতা দেখেই মানুষ দলে দলে ইসলামের ছায়া তলে আসবে। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আমাদের সবাইকে বিজয় দিবসের আসল শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। সূরা নাসর পড়েছিলাম, এখানে আল্লাহর নবীকে তিনটা কথা আল্লাহ বলেছেন বলে শেষ করে দিচ্ছি, যে আমাদের বিজয় দিবসে করণীয় কি। আল্লাহর নবী বিজয় দিবসে উম্মে হানির ঘরে ঢুকে আট রাকাত নামাজ পড়েছেন। ঐতিহাসিকগণ লিখেছেন এটা হলো সালাতুল ফাতাহ, বিজয়ের নামাজ। আমরা দুই হাজার আঠারো সালে ওইখানে মুফতি এনাম সাহেব সহ ঢুকে আমরা নামাজ পড়েছি ছয় রাকাত, আট রাকাত পড়ার সুযোগ হয় নাই। তো আট রাকাত নামাজ ওইখানে নবী পড়েছেন বিজয়ের নামাজ। সমস্ত মুসলমানদের জন্য আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করে দোয়া করেছেন। তেমনিভাবে আমাদেরও উচিত কালকে নামাজ পড়ে তিরিশ লক্ষ শহীদ মা বোনদের জন্য দোয়া করা। ঠিকই ঠিক না বলেন? এক নম্বর। আর সূরা নাসরের মধ্যে আছে তিনটা। আল্লাহ পাক বলতেছেন আল্লাহর সাহায্যের বিজয় আসলে কি করবা? ফাসাব্বিহ, আল্লাহর পবিত্রতা বয়ান করো, সুবহানাল্লাহ বলো, বিহামদি রব্বিক, এবং প্রশংসা করো, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলো, ওয়াস্তাগফিরহু, এবং আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ, যুদ্ধ করতে গিয়ে অনেক ভুলভ্রান্তি হয়েছে, জুলুম হয়েছে, অজান্তে অনেক ভুল হয়ে থাকতে পারে, এগুলি আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়ালু। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে করণীয়গুলি করার তৌফিক দান করেন। আর এই সকল গান বাজনা, পুষ্প বিতরণ এবং কবরে এক মিনিট নীরবতা পালন আর কবরে লাথি মারা, কসম খোদার এগুলি ইহুদি খ্রিস্টানদের কালচার, এগুলির থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। এই কাম রাষ্ট্রীয়ভাবে করলে করুক কা, আমরা কেউ করব না। ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকেও এই সমস্ত কাজের মধ্যে শরিক করতে দিব না কোনো গান গান বাজনার মধ্যে। যদি করেন কসম খোদার এই গান বাজনার দ্বারা আবারও ভূমিকম্প আসবে, আবার সুনামি আসবে। কয়দিন আগে ঝাঁকাই দিছে না, এরপরে এমন ঝাঁকান ঝাঁকাবে শোয়াই দিবে বালিশ ছাড়া কবরে। ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত আল্লাহর আযাব ও গজব থেকে বাঁচে গান বাজনা বর্জন করে বিজয় দিবসে আল্লাহর ইবাদত করে বন্দেগী করে আমাদের মরহুম শহীদদের জন্য দোয়া করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।